আপনারা নামাজ পড়েন গো? হ্যাঁ, নামাজ পড়েন। আপনি কি জানেন রোজা করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, দান করছেন, সাদকা করছেন, যত ইবাদত করছেন, প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা আমল নামাজের উপরে দাঁড়িয়ে আছে। আপনি জানেন? হাদিসখানা শ্রবণ করুন। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতাহু। আল্লাহর নবী বলেন, মহাহাশরের ময়দানে কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সর্বপ্রথমে তাদের নামাজের হিসাব নেবে। কিসের হিসাব নেবে? নামাজের হিসাব নেবে। আপনি নামাজ পড়েছেন কিনা এই হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে নেবেন। আপনি রোজা রাখেন কি রাখেন না এই হিসাবটা পরে নেবেন। আপনি যাকাত দিয়েছেন কি দেন নাই এই হিসাবটা পরে নেবেন। আপনি দান করেছেন কি দান করেন নাই এই হিসাবটা পরে নেবেন। কিন্তু আপনি নামাজ পড়েছেন কি নামাজ পড়েন নাই এই হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে নেবে। তাই আপনাকে নামাজ পড়তে হবে। ওই হাদিসেরই শেষ অংশে আল্লাহর নবী বলেন যে যারা নামাজ, যাদের নামাজ সহি সালামত থাকলো, যাদের নামাজে পাস হয়ে গেল, তাদের অন্য অন্য আমলগুলো সহি সালামত থাকলো, অন্য অন্য আমলগুলো ঠিকঠাক থাকলো, নচেত তাদের অন্য অন্য আমলগুলো আপনার ছন্ন বিচ্ছন্ন হয়ে যাবে, আপনার ছন্ন ছাড়া হয়ে যাবে। তো নামাজ আপনাকে আমাকে পড়তে হবে। মুআজ্জাজ সামিনে কেরাম, আপনাকে যদি বলি যে এখন এই জায়গাতে সূর্য দেখা যাচ্ছে, তাহলে আপনার মাইন্ড অটোমেটিকলি বলবে আসমানে সূর্য উঠেছে। এখানে যদি আলো দেখা যায়, সূর্যের কিরণ দেখা যায়, আপনার মাইন্ড বলবে যে আপনার সূর্য উঠেছে। যদি বাইরে দেওয়ালের আহুতে ধোঁয়া দেখা যায়, আপনার মাইন্ড বলবে ওই জায়গাতে আগুন জ্বলছে। এখন আমরা এখানে তাকরীর করছি, মাইকের মাধ্যমে আপনার আওয়াজ আষাঢ়িয়াদহ ঘাটে যাচ্ছে কি যাচ্ছে না? আষাঢ়িয়াদহ ঘাটে যদি কোনো আগন্তুক ব্যক্তি আসে, সে ব্যক্তি বলবে, তার মাইন্ড অটোমেটিকলি বলবে যে কোনো এক জায়গায় জালসা হচ্ছে, বলবে কি বলবে না? তো প্রত্যেকটা জিনিসের এক একটি আপনার আলামত রয়েছে। আল্লাহর নবী পাক শাহনশাহ জিওয়াকার মাদানী কে তাজদার সাইয়্যিদ আবরার ওয়াখিয়ার গুলশান হস্তি কে ফসলে বাহার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানি আস-সালাহ। আপনার প্রত্যেকটা জিনিসের আলামত রয়েছে, আর ঈমানের আলামত হলো নামাজ। কি বললাম? আপনি ইমানদার কি ইমানদার নয়, আপনি মমিন কি মমিন নয়, আপনি পূর্ণ মুসলমান কি মুসলমান নয়, এটা আপনার নমাজ দ্বারা বোঝা যাবে। আল্লাহ নবী বলেছেন, লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানি আস-সালাহ। প্রত্যেকটা জিনিসের এক একটি আলামত রয়েছে, আর ঈমানের আলামত হলো নামাজি হওয়া। মুআজ্জাজ সামিন কেরাম, আজিজান মুহতারাম, আল্লাহ নবী পাক শাহনশাহ জিবাকার মাদারিকে তাজদার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানিয়ে দিয়েছেন, আস-সালাতু ইমাদুদ্দিন ফামান তারাকাহা ফাকাদ হাদামাদ-দীনা ওয়া মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন। নামাজ হলো দ্বীনের সুতুন, নামাজ হলো দ্বীনের পিলার, নামাজ হলো দ্বীনের খুঁটি। যারা নামাজকে ছেড়ে দিল তারা দ্বীনকে ধ্বংসের পথে টেনে নিল, যারা নামাজকে কায়েম করলো তারা দ্বীন ও ইসলামকে কায়েম করলো। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, একটি হাদিস আপনাদেরকে শ্রবণ করিয়ে দিই। এ হাদিসখানা মিশকাত শরীফ সহ বুখারী মুসলিমের মধ্যে এ হাদিসখানা লিপিবদ্ধিত রয়েছেন। দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন আপনি শ্রবণ করুন। আন ইবনে উমার ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওমি রমাদান। দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলামের স্তম্ভ, ইসলামের পিলার, ইসলামের খুঁটি হলো পাঁচটি। কয়টি বললাম? বা পাঁচটি। এই পাঁচটি খুঁটির মধ্যে প্রথম খুঁটি হলো কলেমা পড়া, দ্বিতীয় খুঁটি হলো আপনার নামাজ কায়েম করা, তৃতীয় নম্বরে রোজা করা, চতুর্থ নম্বরে যাকাত দেওয়া, পঞ্চম নম্বরে হজ করা। মুআজ্জাজ সামিন কেরামে আমলগুলো আপনার নাই, অথচ আপনি বলছেন আমি মুসলমান। যেমন পিলার ছাড়া ছাদ আসমানে ঝুলন্ত থাকে না, এ পাঁচটি জিনিস ছাড়া ইসলাম টেকে না।